নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো চিকেন দিয়ে মুগ ডাল। তো দেখুন, বোনলেস চিকেন এখানে আমি দুশো গ্রাম মতো নিয়ে নিয়েছি। আর এখানে মুগ ডালটা কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে দেব গোটা গরম মশলা, দুটো তেজপাতা। এবার এখানে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এভাবেই ছোটো করে কেটেছি। হালকা একটু লাল লাল করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না, হালকা একটু ভাজা হলেই হবে। হালকা একটু লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে একটা বড় সাইজের টমেটো কুচো কুচো করে কেটে নিয়েছি, দেখুন এভাবে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। এবার এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো লবণটা অ্যাড করবো। লবণটা দিলে টমেটো পেঁয়াজ একটু নরম হয়ে যাবে। এবার দিয়ে হালকা করে একটু কষিয়ে নেবো, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোটা দেখুন গলে গেছে, পেঁয়াজটাও হালকা নরম হয়ে গেছে একদম। এবার এখানে গুঁড়ো মশলাটা অ্যাড করবো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে চিকেনটা দিয়ে দেবো। এবার চিকেনটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে দু তিন মিনিট একটু ভালো করে কষিয়ে নেব। চিকেনটা দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে সেদ্ধ করা মুগ ডালটা ঢেলে দেবো। কুকারে জল দিয়ে আরেকটু জল দিয়ে দেবো। যেহেতু মুগ ডালটা চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, তাই বেশি জল দেবো না, আর একটু সামান্য ফুটিয়ে নিলেই হবে। এটা হালকা হালকা ফুটে আসছে, এখনও পুরো ফোটেনি। এই অবস্থায় চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এ ভালো করে একটু নেড়ে নেব। যেহেতু চিকেন দিয়ে আছে মুগ ডালটা তলা ধরে যেতে পারে, তাই মাঝে মাঝে একটু নেড়ে নিতে হবে।
এবার এখানে ধনে পাতা কুচি দিয়ে দেবো। আর একটু ফুটে আসলে নামিয়ে একদম হয়ে গেছে। এবার এখানে একটু অল্প গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চিকেন দিয়ে মুগ ডালটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। একবার হলেও এটা বানিয়ে দেখবেন, আশা করি খেতে ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই করে দেবেন, আর পুরনো বন্ধুরা যারা আছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন। আপনাদের উৎসাহ পেলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো।